Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো the panther football YouTube চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো প্রথমেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট টিরিকে নিয়ে। তো টিরি অবশেষে মুম্বাই সিটি এফসি দল সারলো। তো যেটা শোনা যাচ্ছে টিরি এবার ইন্দোনেশিয়ার একটা ক্লাবে সই করবে। তো সেই ক্লাবের সঙ্গে টিরির কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে তো ইন্দোনেশিয়ার ক্লাবে কিন্তু সই করতে চলেছে টিরি। তো টিরি কিন্তু মুম্বাই সিটি এফসি দল কিন্তু সেরেছে। তো মুম্বাই সিটি এফসির তরফ থেকে টিরিকে thank you কিন্তু পোস্ট কিন্তু করে দিয়েছে। তো দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে নোয়া। তো কেরালা ব্লাস্টার এফসি দল ছাড়লো এই নোয়া। তো এই নোয়াও কিন্তু ইন্দোনেশিয়ার একটা ক্লাবে যোগ দিতে কিন্তু চলেছে। তো লোন নিলে ইন্দোনেশিয়ার একটা ক্লাবে কিন্তু যোগ দিতে চলেছে নোয়া। তিন নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হলো লুনা। তো লুনাও কিন্তু কেবিএফসি দল সারলো। তো কেবিএফসি দল সেরে বিদেশের একটা ক্লাবে কিন্তু যোগ দিতে কিন্তু চলেছে। তো এই তিনজন প্লেয়ার কিন্তু দল কিন্তু সেরেছে। তো ভালো ভালো প্লেয়ার আইএসএল থেকে কিন্তু বের হয়ে গেল। তো তোমরা বলতেই পারো, তো এই তিনজনের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আইএসএল হবে, তো আইএসএল ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শুরু কিন্তু হবে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গল ক্লাব একজন সেরা বিদেশি প্লেয়ারকে বিদায় দিল, সেরে দিল। তো প্লেয়ারটার নাম হচ্ছে হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতকে তো তোমরা সকলেই চেনো। তো সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার, তো স্ট্রাইকার পজিশনে খেলে। তো এই প্লেয়ারকে ম্যানেজমেন্ট এবং কোচ থংবয় সিংটো যে আশা করে নিয়ে এসেছিলো ইবিএফসি টিমে, তো সেই আশাটা কিন্তু পূরণ কিন্তু করতে কিন্তু পারেনি হামিদ আহাদাত। তো হামিদ আহাদাত সেভাবে কিন্তু খেলতে কিন্তু পারেনি আইবিএফসির জার্সিকে। তো সমর্থকদের কিন্তু হতাশা কিন্তু দেখিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই খেলা, এই প্লেয়ারের খেলা থেকে একদমই কিন্তু খুশি কিন্তু ছিল না কোচ অস্কার ব্রুজোন। তো আজকে এই প্লেয়ার কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু সেরে দিল। তো প্লেয়ারটাকে কিন্তু thank you কিন্তু পোস্ট করে কিন্তু দিয়েছে। তো প্লেয়ারটা কিন্তু সেরে কিন্তু দিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা কি ঠিক হলো নাকি ভুল হলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আমার মতে সব থেকে কিন্তু ভালো কিন্তু হয়েছে। তো এবার হামিদ আহাদাতের বদলি প্লেয়ার হিসেবে যদি কম বয়সের প্লেয়ার আনে কোচ অস্কার ব্রুজোন বিএফসি টিমে, তাহলে সব থেকে ভালো হবে। তো একজন বিদেশি প্লেয়ারের নাম শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো সেই প্লেয়ারটার নাম তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো হামিদ আহাদাতকে কিন্তু ছেড়ে দিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেট নিয়ে। ধন্যবাদ।